ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে গোমতী নদী। গত 24 ঘন্টায় 34,967 জন শরণার্থী ফিরে গেছেন নিজ ঘরে। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা বলেন রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে।
রাজ্যের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। বিশেষ করে গোমতী নদীর জল বিপদসীমার অনেকটাই নিচে নেমে এসেছে। গত 24 ঘন্টার তুলনায় এখনও পর্যন্ত 34,967 জন শরণার্থী নিজেদের বাড়িতে ফিরে গেছেন। গতকাল এই সংখ্যাটা ছিল 54,887 জন। বর্তমানে 329টি রিলিফ ক্যাম্পের মধ্যে শরণার্থী রয়েছেন 17,900 জন। তাদের medical check up, sanitization, bleaching powder ছিটানো এবং খাবার দাবার চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে। সেই সাথে তিনি বলেন, সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে রাজ্যে 32 জনের প্রাণহানি, সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি গভীরভাবে বিবেচনা করে রাজ্যকে প্রাকৃতিক বিপর্যয় প্রভাবিত এলাকা হিসেবে ঘোষণা করেছে সরকার। তাছাড়া কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব ভিসি যোশী নেতৃত্বে রাজ্যে আসা কেন্দ্র প্রতিনিধি দল শুক্রবার দুটি ভাগে বিভক্ত হয়ে খোয়াই ও সিপাহীজলার বন্যা পরিস্থিতির আর্থিক ক্ষয়ক্ষতি নিরূপণ করেন এবং বন্যা পরিস্থিতির সময় ইউনিভার্সিটি বন্ধ থাকা সেমিস্টার পরীক্ষাগুলো যথারীতি সেপ্টেম্বরের সর্বপ্রথম সপ্তাহের দিকে নেওয়া হবে বলে জানান সচিব ব্রিজেশ পান্ডে।
अभी तक 329 रिलीफ कैंप चल रहे हैं, जिसमें से 17,939 लोग शेल्टर लिए हुए हैं। तो कल की तुलना में काफ़ी संख्या में शेल्टर से लोग, लगभग 2/3 लोगों ने वापस अपने घर चले गए हैं। तो 24 घंटे में अगर देखा जाए तो 34,967 लोग यानी 34,967 पर्सन अपने घर वापस चले गए और अब सिर्फ 17,939 पर्सन अभी भी शेल्टर हाउसेज में हैं। ये अच्छी खबर है हमारे लिए। और जो हेल्थ और सैनिटेशन के लिए जो रेगुलर एक्टिविटीज़ हैं, जैसे कि health checkup, bleaching powder को स्प्रेड करना, पानी में हैलोजन मिला के और क्लोरीन मिला के पानी ड्रिंकिंग वाटर सप्लाई करना, ये सारी चीज़ें काम कर रहे हैं। शेल्टर हाउसेज हैं, वहाँ खाना और भोजन जो भी ज़रूरत होती है उसके हिसाब से डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन काम कर रहा है और वहाँ पर प्रोवाइड कर रहा है।